Good afternoon, আমি সুমন্ত বড়ই। আমরা এই আমরা পাথরপ্রতিমা গভর্নমেন্ট আইটিআই স্টুডেন্ট। আমরা এই কজন মিলে একটা গাড়ি তৈরি করেছি, যার নাম হলো Pan Tilt Surveillance E S P thirty two based cam spy car. এই কারটা মূলত ব্যবহার করা হয় মিলিটারি বেসডে এবং তাছাড়াও কোনো চন্দ্র চাঁদে ফাঁদে কোনো ইন্সপেকশানের জন্য, তাছাড়া ট্রাফিক ইন্সপেকশান এবং পেট্রোলিং বা এনভায়রনমেন্টে কী কী সমস্যা হয়েছে সেই সব দেখার জন্য এটা মূলত ইউজ করা হয়। এই গাড়িটা ছোটো হওয়ার জন্য আমরা যে কোনো স্মল অপারেশন বা সিক্রেট অপারেশনে ইউজ করতে পারি। এটা মূলত অপারেট হয় মোবাইল দিয়ে। তো এটা ইউজ করার জন্য যেসব গাড়িটা তৈরি করার জন্য যেসব মেটেরিয়ালগুলো লেগেছে, তো চারটে গিয়ার মোটর এবং মূলের জিনিসটা হলো সেটা হলো ইএসপি থার্টি টু, যেটা আমরা কোড দিয়েছি আরডুইনো ইউনো থেকে। তারপর চারটে মোটরকে অপারেট করার জন্য একটা মোটর ড্রাইভার এবং আমাদের আছে দুটো প্যান টিল্ট সার্ভিস লেন্স, যেটা অপারেট করার জন্য আমরা আটাত্তর জিরো পাঁচ নামে একটা আইসি ইউজ করেছি এবং টোটাল গাড়িটা চলবে বারো ভোল্টে এবং এই গাড়িটা অপারেট হবে মোবাইল দিয়ে। আমি এখন এই গাড়িটা অপারেট করে দেখাচ্ছি। ক্যামেরা, যার দ্বারা আমরা অপারেট করার সময় সব কিছু এখান থেকে দেখতে পারি এবং এখানে সার্ভিলেন্সটা যে ইউজ করা আছে সেটা হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। আমরা এই গাড়িটার মধ্যে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে ঘুরে ক্যামেরার মধ্যে দেখতে পাবো এবং এই গাড়িটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়।
তো আমরা এই গাড়িটা কোথায় কোথায় ইউজ করব? আমরা এই গাড়িটা মূলত বিভিন্ন ধরনের মিলিটারি কাজের জন্য ইউজ করতে পারি, যে কোনো সিক্রেট অপারেশন বা কোনো জায়গায় হয়তো কতজন লোক আছে সেই ঘরের ভিতরে যাওয়া সম্ভব নয়, তখন সেই ক্ষেত্রে এই গাড়িটা মোবাইল দিয়ে পরিচালিত করে আমরা দূর থেকেই দেখতে পারি সেই ঘরে কতজন আছে এবং কী করছে। তাছাড়া আমরা এই গাড়িটা রকেটের মাধ্যমে যদি উন্নত করা যায় তো রোভার হিসেবে চাঁদেও পাঠিয়ে করে কোনো ইন্সপেকশনের কাজে ব্যবহার করতে পারি। তাছাড়া কোনো জায়গায় কোনো পাবলিক এক্সিট, কোনো পাবলিক যে রিস্ট্রিক্ট জায়গা, সেই সব জায়গায় কোনো পাবলিক আছে কি না তা আমরা এই গাড়ি দিয়ে দেখতে পারি দূর থেকেই। তাছাড়া আমরা ট্রাফিক কন্ট্রোল করতে পারি গাড়িটা দিয়ে। আর এই গাড়িটার এইসব অ্যাডভান্টেজগুলো ছিল এবং ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এই গাড়িটা খুব চিপ এবং খুবই নরম, তো খুব সামান্য আঘাতে এটা ভেঙে যেতে পারে। তাছাড়া তাছাড়া ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা মূলত কোনো খারাপ কাজে বেশি ব্যবহার করা হয়, তো সেই সব খারাপ কাজে ব্যবহার করা যাবে না। এটাই ছিল এর খারাপ দিক। Thank you.